বুবলীকে 38 সেকেন্ড ভিডিওতে খোলামেলা পোশাকে দেখে কি বলছেন Shakib khan? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন বুবলি। একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। কখনো নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন, আবার কখনো ব্যক্তিগত ও কেরিয়ার জীবন নিয়ে আলোচনায় আসছেন। কিন্তু বর্তমানে শবনম বুবলীকে একটি আলোচনায় থাকতে দেখা যাচ্ছে বিভিন্ন প্রোগ্রামে ফটোশুটে ফটো তোলা।
কিন্তু বেশ
ঠিকই তেমনি এর মধ্যে শবনম ইয়াসিন বুবলির 38 সেকেন্ড একটি রিলস ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে শবনম বুবলীকে একদম খোলামেলা পোশাকে হট লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যাচ্ছে।
নিয়ে গেছে
সাদা পোশাকে হট লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন। আর এই ভিডিওটিকে কেন্দ্র করে অনেক ভক্ত অনেকভাবে মন্তব্য করেছে। পাশাপাশি বুবলীকে 38 সেকেন্ড ভিডিওতে খোলামেলা পোশাকে দেখে মন্তব্য করেছেন শাকিব। শবনম বুবলির দিন যাচ্ছে আরো নিজেকে এমন সবে খোলামেলা পোশাকে হাজির করছে যা কল্পনার।
বাইরে
শবনম বুবলির লুক স্টাইল গেটআপ ঠিক থাকলেও শবনম বুবলির পোশাকটা একদম বেমানান। কেননা শবনম বুবলিকে নিজেকে আরো আকর্ষণ করার জন্য ধীরে ধীরে পোশাকটা ছোট ছোট করেই যাচ্ছে।
যে
যতই দেখছি ততই আমি অবাক হয়ে যাচ্ছি, কেননা বাংলাদেশের অভিনেত্রী হয়ে শবনম বুবলি এমন সব পোশাকে সোশ্যাল মিডিয়ায় কিভাবে হাজির, এমনই সব একাধিক মন্তব্য সোশ্যাল মিডিয়ায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রবিটু করার।